ওরে বাবা রে, পুচি তো রাগ করে দৌড়। বলো বলো, এবার বলো।
Thank you.
না।
নাই দিব।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। আমি চলে আসলাম আফিফা স্নিগ্ধা লাখি তোমাদের মাঝে একটু minibolog শেয়ার করতে। আর আজকে সকালে খাওয়া দাওয়া করে এই তো একটা ভাজি করলাম, ডিম ভাজি করলাম, তাই দিয়ে সকালের খাবার শেষ করলাম। তারপর তোমাদের মাঝে এই ভিডিও নিয়ে চলে আসলাম। আর আমার হাতে একটা বল দেখতেছ না, এই বলটা ছোটোবেলায় কে কে খেলা করেছো? এই বলগুলো কিন্তু আসলেই দারুণ। আর কিভাবে ড্রপ খায় আমার কাছে তো খুব ভালো লাগে। ইউসুফেরও অনেক পছন্দ এই বলগুলো। তো তোমাদের কাছে কার কার এই বলগুলো দিয়ে খেলতে ভালো লাগে জানাবে অবশ্যই। আর আজকে একটু মাংস রান্না করতেছিলাম, তো মাংসের রেসিপিটা একটু হালকা হালকা তোমাদের মাঝে শেয়ার করব। তো কেমন হয় জানাবে অবশ্যই। আর ইউসুফ তোর মামাকে পেয়ে খুব খুশি। ওর মামা এসে কয়েকদিন আমাদের বাসায় ছিল, তোর মামার সাথেও খুব এনজয় করেছে, অনেক সময় কাটিয়েছে। আর ওর মামার সাথে কি কাণ্ডগুলো করে দেখেন, এভাবেই মনে হয় মামা ভাগ্নে খেলা করে, তো ভালোই লাগে ওদের দুষ্টামিগুলো দেখতে। এই তো আমার মাংস রান্না প্রায় শেষ পর্যায়ে। মাংস রান্নাটা সত্যি অনেক সুন্দর হয়েছিল, খেতে অনেক স্বাদ হয়েছিল। আপনারা ভাববেন আমি হয়তো নিজেই নিজের রান্নার প্রশংসা করছি, আসলেই তা না, আসলেই সত্যি সুন্দর হয়েছিল। আর এই ফুলগুলো কে কে চেনেন আপনারা? আমার কাছে তো এই ফুলগুলো অনেক সুন্দর লাগে। এটার নাম অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এই ফুলগুলোর নাম কি। তো আমি জানি কিন্তু বলবো না, আপনারা জানাবেন যে এই ফুলগুলোর নাম কি। আর দেখেন পুচি কি করে, পুচি তো খপ করে একটা ইঁদুর ধরবে, শিকার ধরবে।
কে হয়েছে পুচি? পুচি তুমি এখানে বসে আছো কেন?
ও বসে আছে চুপটি মেরে, যে ইঁদুরটা বের হয়েছে অমনি যে খপ করে ধরে ফেললো।
ওরে বাবা রে, পুচি তো রাগ করে দৌড় দিছে। কি ধরছে রে, কি ধরছে, কি ধরছে পুচি, কি ধরেছে, কি ধরেছে, এই কি ধরছে রে?
এইভাবেই বুঝি শিকার ধরে। তো আমার কাছে তোর শিকার ধরাটা সেই লাগছে।
এদিকে এসো আপুচি।
বাবা কিভাবে দৌড়ে গিয়ে ধরছে, আর ধরে আমাদের দিকে আরো দৌড়ে পালাচ্ছে, জোর খাবার যদি আমরা নিয়ে যাই তো সেই জন্য দৌড়ে পালায়।
পুচি তো দৌড়ে চলে গেল রে ইউসুফ।
দেখেন কোথাতে চলে গেল।
বলো বলো, এবার বলো।
আর ইউসুফের কাণ্ড দেখেন, Yusuf একটা ফুল আনছি আমি, তোকে বলছি তোমাকে ফুলটা দেব, ফুলটা দিলে তুমি আমাকে thank you বলবা।
না, ফুল ধরো, তারপরে এবার বলো thank you আম্মু। তুমি তো চলে যাচ্ছ।
তো আমাকে thank you বলেই চলে গেল।
আম গাছে আমের মুকুল বের হয়েছে, কত সুন্দর
তো এভাবেই মানে প্রয়োজন শেষ হলে সবাই চলে যায়, তোর প্রয়োজনটা শেষ হয়ে গেছে এই জন্য চলে গেছে।
সুন্দর সুন্দর।
আর দেখেন আম গাছের মুকুল বের হয়ে গেছে। আম গাছের মুকুলগুলো এই তো আস্তে আস্তে ঝরে পড়বে, গুটিগুলো থাকবে, আর কিছুদিন পর গুটিতে ভরে যাবে, আমও বড় হয়ে যাবে। আর কাঁচা আম খেতে তো অনেক মজা লাগে, আমার তো এখনই লোভ জাগছে।